যিনি মৃত তার চাকরি ও ক্ষতিপূরণের দাবিতে মৃতের পরিবারকে নিয়ে বিক্ষোভ এবং সেই ডেপুটেশন দিতে চান তারা। আবার চলে যাব অভিজিতের কাছে। অভিজিৎ, কি পরিস্থিতি?
একই রকমই প্রায় পরিস্থিতি গোটা এই নির্বাচন কমিশনের দপ্তরের সামনে, গোটা বিবিধিবাগ এই এলাকাটা এই ব্যস্ত। আবার এই সময় শনিবার দিন হলেও এই সময় এই রাস্তা প্রচুর ভিড় থাকে এবং সেই গোটা রাস্তা এই মুহূর্তে অবরুদ্ধ। এবং একই রকম ভাবে বিএলও অধিকার রক্ষা কমিটির একাংশ এবং পাশাপাশি যে মুর্শিদাবাদের খড়গ্রামের যে মৃত জাকির হোসেন যিনি বিএলও ছিলেন তার পরিবার, তারা দেখা করতে যাচ্ছেন। একটা এমন যে পরিস্থিতি পুলিশের পক্ষ থেকে এখান থেকে বারবার করে বলা হচ্ছে যে শান্তি বজায় রাখা, তবে এখন
অভিজিৎ, তোমার কথা মাঝে মধ্যেই শোনা যাচ্ছে না, আরো একবার জানতে চাইবো যে তারা কি সময় পেলেন?
রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে রাস্তা। হ্যাঁ, এখনো পর্যন্ত সময় পাওয়া নিয়ে পরিবারের সঙ্গে আমি আরো একবার কথা বলার চেষ্টা করছি যে পরিবার কি দাবি বলছেন, তারা সময় পেয়েছেন কিনা, তারা সময় পেয়েছেন কিনা। আমি আরো একবার দেখি দাদা, আমি আর একবার চেষ্টা করছি তাদের সামনে যাওয়ার যে তারা সময় পেয়েছেন কিনা। আপনারা তো এসেছেন, সময় পেয়েছেন?
আমি সঠিক সময় জানি না এখনো।
হ্যাঁ,
আমি এখনো জানি না সঠিক সময় দিয়েছে।
সময় কি দেওয়া হয়েছে?
সময় দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে আটকে রাখা হয়েছে, ভেতরে যেতে দেওয়া হচ্ছে না।
কখন টাইম দেওয়া হয়েছিল আপনাদেরকে ঢোকার?
ঠিক মতো সেটা জানানো হয়েছিল, কিন্তু আমাদেরকে তেমন ভাবে সঠিকভাবে কোনো জানানো হয়নি।
এখন কি আপনাদের ঢুকতে দেওয়া হচ্ছে না?
না, আমাদেরকে এখনো পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না।
তাহলে আপনারা কি করবেন? আপনারা
আমরা যতক্ষণ না আমরা অপেক্ষা করব, যতক্ষণ না ঢুকতে দেন ততক্ষণ আমরা এখানেই অপেক্ষা করব।
আমরা অপেক্ষা করব যতক্ষণ না আমাদের দেখা করতে দেওয়া হয়, আমরা অপেক্ষা করব,
যতক্ষণ না পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে মুখ্য নির্বাচনী দফতরে, আধিকারিকের দফতরে, ততক্ষণ
তাহলে এই আজকে এই একটু আগে যে বিক্ষোভ দেখালেন,
দিচ্ছেন না, আজকে
পর্যন্ত তারা এখানেই থাকবেন।
পরিবার এসছেন, বারবার যদি বাধা দেওয়া হয় তাহলে তো আমরা বিক্ষোভ দেখাবো এবং এই বিক্ষোভ চলবে।
আপনারা কি এখানেই বসে থাকবেন?
বসে থাকবো। একটা মানবিক ব্যাপার চিন্তা করতে হবে যে জাকির হোসেন স্যার আজকে মারা গেলেন, তিনি কিন্তু নির্বাচন কমিশনের দ্বারা ডেপুটেশনে নিয়োগপ্রাপ্ত ছিলেন, তাহলে তিনি নির্বাচন কমিশনের সরাসরি কাজ করছিলেন। আর তাই আমরা যারা বিএলও, আমরা সরাসরি এখন নির্বাচন কমিশনের কর্মী। যতদিন না আমাদের ডেপুটেশন পিরিয়ড শেষ হয় আমরা আমাদের কর্মস্থলে ফিরতে পারবো না। আজকে একজন স্ত্রী এসেছেন যিনি তার সদ্য স্বামীকে হারিয়েছেন, একজন সন্তান এসেছেন যিনি তার বাবাকে হারিয়েছেন। তাহলে এই শোকসন্তপ্ত পরিবারকে নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল স্যারের উচিত তো এদেরকে সময় দেওয়া।
সময় কি দেয়নি?
আমরা এখনো অবধি ডেফিনেটলি জানতে পারছি না যে উনি কখন আমাদের সাথে দেখা করবেন। বারবার আমাদের বাধা দেওয়া হচ্ছে, মানবিক ব্যাপার।
আমরা তো দেখলাম যে যখন নির্বাচন কমিশনার বেরোলেন এখান থেকে বাধা দেওয়া হলো, তাহলে তখন কেন আপনারা বাধা দিলেন?
আগে না, আমরা বাধা দিইনি, আমরা চেয়েছিলাম ওনার সাথে কথা বলতে। উনি যদি আমাদেরকে একটু সময় দেন আমরা গিয়ে উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানাবো। আর যাতে কোনোভাবে কোনো বিএলও মারা না যায় সেটা সুনিশ্চিত করতে হবে কমিশনকে। কারণ বুঝতে হবে বিএলওরা এসআইআর বাধা দান করছেন না, এসআইআরটাকে সম্পূর্ণ করার জন্য প্রাণপাত করছেন। আমরা প্রত্যেকে রাত্রি জেগে কাজ করছি। আজকে আমারও যা শারীরিক অবস্থা, কালকে কি হবে আমি নিজেও জানি না। আজকে এই দিদির 48 ঘন্টা অবস্থান করে উনি 5 মিনিট সময় দেননি আমাদের দাবিপত্র গ্রহণ করার জন্য। তাহলে এই যে স্বামী হারা স্ত্রী, এই যে পিতা হারা যে সন্তান, তারা কি এইভাবে অপেক্ষা করবেন বাইরে? ওনার কি একটু মানবিক, উনি মানবিকভাবে দেখবেন না যাতে আমাদের মধ্যে কয়েকজন গিয়ে ওনার সাথে উপযুক্ত ক্ষতিপূরণের দাবিটা জানতে পারে?
আপনারা কখন জানিয়েছিলেন ওনার সঙ্গে দেখা করবেন?
আমরা সকালেই জানিয়েছি যে পরিবার আসছে, আমরা দেখা করতে চাই। আমাদের কাছে আমাদের সোনালিদির কাছে চিঠিও রয়েছে, উনি সময় দিলে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, আগের দিন নমিতার হাঁসদার হাজব্যান্ড এসেছিলেন, আমরা যেভাবে শান্তিপূর্ণভাবে দাবি জানিয়েছি, নির্বাচন কমিশনের কর্মী যদি মারা যায়, নির্বাচন কমিশনের আমাদের নিয়োগকর্তা, ওনারা যদি আমাদের দাবি না শোনেন, আমরা কার কাছে যাব?
বিএলওদের একাংশ যারা বিক্ষোভকারী তারা বলছেন যে তারা চান সম্পূর্ণ করতে SIR,
আমরা অসহায় বোধ করছি।
চেষ্টা চালাচ্ছেন এবং সেই কারণে পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে যাতে কোনোভাবেই কোনো নির্বাচন কমিশনের আধিকারিকের কোনো রকম সমস্যা নামাজ থেকে নির্বাচন কমিশনের যে আধিকারিকদের গাড়ি, সেই গাড়ি নির্বাচন কমিশনের দপ্তরে যাওয়ার সময় সেখানে আটকানো হয় এবং এই বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কিন্তু তারা চান সময় দেওয়া হোক। এত চাপ তারা নিতে পারছেন না এবং সেই চাপে অন্যতম বাধা হচ্ছে প্রকৃত প্রশিক্ষণ। সেই প্রকৃত প্রশিক্ষণ চাইছেন তারা এবং বিএলওরা অনেকেই এই চাপ সহ্য করতে পারছেন না বলেই তারা দাবি করছেন। তারা গাড়ি আটকাতে চাননি, মুখ্য নির্বাচনী আধিকারিকের গাড়ি আটকাতে চাননি, এটাও তাদের দাবি। তারা বলছেন তারা দেখা করতে চেয়েছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে, এখনও তারা দেখা করতে চান।
দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের আধিকারিকদের তারা আটকানোর চেষ্টা চালাচ্ছে এবং সেই কারণে
তাদের কয়েকজন তারা যেতে চান ভেতরে, তাদের দাবি দাওয়াগুলো সেগুলো নিয়ে কথা বলতে চান, কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি তারা চান না।
পুলিশের পক্ষ থেকে ডিসপার্স করা হচ্ছে যাতে কোনোভাবেই কোনো নির্বাচন কমিশনের আধিকারিকের কোনো রকম সমস্যা নামাজ থেকে নির্বাচন কমিশনের যে আধিকারিকদের গাড়ি, সেই গাড়ি নির্বাচন কমিশনের দপ্তরে যাওয়ার সময় সেখানে আটকানো হয় এবং এই বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা
কিন্তু যতক্ষণ না দেখা করতে যাওয়ার সময় দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এইখানেই বসে থাকবেন, বিক্ষোভ দেখাবেন। অর্থাৎ তারা যে এখানে থাকবেন, এখানেই বসে থাকবেন তা পরিষ্কার। আর কিছুক্ষণ আগে মুখ্য নির্বাচন আধিকারিক যা খবর পাওয়া যাচ্ছে তিনি বেরোচ্ছিলেন, সেই সময় তাদের কাছে ছুটে যান বিএলওরা, বিক্ষোভকারীরা। পুলিশ সঙ্গে সঙ্গে রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করে, রাস্তা ক্লিয়ার করে বের করে দেয় পুলিশ মুখ্য নির্বাচনী আধিকারিকের গাড়ি।
আধিকারিকদের তারা আটকানোর চেষ্টা চালাচ্ছে এবং সেই কারণে পুলিশের পক্ষ থেকে ডিসপার্স করা হচ্ছে যাতে কোনোভাবেই কোনো নির্বাচন কমিশনের আধিকারিকের কোনো রকম
এবং তারা বলছেন তারা গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন না, তারা কথা বলতে চেয়েছিলেন মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে এবং তাই মুখ্য নির্বাচন আধিকারিকের বিরুদ্ধে তাদের ক্ষোভ যে কেন তাদের কথা শোনা হচ্ছে না, মানবিকভাবে কেন দেখছেন না মুখ্য নির্বাচন আধিকারিক। আর এই বিক্ষোভ বা আন্দোলন করতে গিয়ে একজন অসুস্থ হয়ে পড়েন। আরও একবার চলে যাব প্রতিনিধি অভিজিতের কাছে। অভিজিৎ, কি পরিস্থিতি? তারা যতক্ষণ না সময় পাচ্ছেন ততক্ষণ এখানেই বসে থাকার কথা বলে দিলেন।
একদমই অয়ন, এবং তারা যেটা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত তারা দেখা করার অনুমতি পাবেন, কারণ একদম ভোর রাতে বেরিয়েছেন মুর্শিদাবাদের খড়গ্রামের এই মৃত জাকির হোসেনের পরিবার এবং তারা যতক্ষণ না দেখা করতে পারছেন মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে ততক্ষণ তারা হয় এখানে বিক্ষোভ দেখাবেন অথবা এখানে রাস্তায় বসে পড়বেন। আমি আরও একবার কথা বলবো। আপনার নাম?
সোনালী ব্যানার্জি চক্রবর্তী।
সোনালী দেবী, কেন মানে এখন এরকম ভাবে বসে থাকার কথা কেন বলছে?
দেখুন, আজকে মৃতের পরিবার এখানে এসছেন, election commission এর অফিসের সামনে তারা এসছেন এখানে কিছু ক্ষতিপূরণ দাবির জন্য। মারা গেছেন তিনি একমাত্র সংসারের একমাত্র রোজগারের ব্যক্তি ছিলেন, তার সন্তান আছে, সংসার পুরো বেহাল হয়ে যাচ্ছে ওনার।
ওকে অভিজিৎ, বুঝলাম, আমরা এই খবরের দিকে নজর রাখবো। সংকল্প যাত্রায় হাঁটছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প যাত্রা, চ্যাংড়াবান্ধায় পরিবর্তন সংকল্প যাত্রা শুভেন্দু অধিকারীর। বিভিন্ন জায়গায় সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী তারা এই সংকল্প যাত্রা করছেন। আজকে উত্তরবঙ্গে সকাল সকাল পৌঁছে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর চ্যাংড়াবান্ধায় এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর পরিবর্তন সংকল্প যাত্রা। এই সংকল্প যাত্রার পরে চ্যাংড়াবান্ধাতে তিনি জনসভা করবেন, সেখান থেকে তার বক্তব্য রাখবেন। এর আগেই উত্তরবঙ্গ নিয়ে তিনি বঞ্চনার অভিযোগ তুলেছিলেন এবং উত্তরবঙ্গ নিয়ে বঞ্চনার অভিযোগ তোলেন, SIR নিয়ে তৃণমূলকে আক্রমণ করেন এবং তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনের কাজে যে তিনি সম্পূর্ণ সন্তুষ্ট নন সে কথাও বলেন। আর এই মুহূর্তে শুভেন্দু অধিকারী চ্যাংড়াবান্ধায় পরিবর্তন সংকল্প যাত্রায়, সেখানে বহু বিজেপি কর্মী সমর্থক তারা হাজির হয়েছেন, সঙ্গে দীপক বর্মন রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই পরিবর্তন সংকল্প যাত্রায়। কিছুক্ষণ আগে আমরা দেখিয়েছিলাম যে পরিবর্তন সংকল্প যাত্রার আগেই উত্তেজনা ছড়িয়েছিল চ্যাংড়াবান্ধায়, মঞ্চ বাধা নিয়ে পুলিশের সঙ্গে বিজেপি নেতৃত্বের বচসা, কথা কাটাকাটি, উত্তেজনা এবং তারপরে এই মুহূর্তে চ্যাংড়াবান্ধায় পরিবর্তন সংকল্প যাত্রা শুভেন্দু অধিকারীর। চ্যাংড়াবান্ধা ভারত বাংলাদেশ সীমান্ত, আন্তর্জাতিক স্থলবন্দর ভারতের এবং ভারত ভুটান সীমান্ত, এই গুরুত্বপূর্ণ জায়গায় এই মুহূর্তে পরিবর্তন সংকল্প যাত্রা শুভেন্দু অধিকারীর। বেলুন, পতাকা সব নিয়ে বিজেপির কর্মী সমর্থকরা এই মুহূর্তে পরিবর্তন সংকল্প যাত্রায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। আজকে বীরপাড়ায় প্রথমে সভা করেন, তারপরে সাংবাদিকদের মুখোমুখি হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কথা বলবো প্রতিনিধি শুভঙ্করের সঙ্গে। শুভঙ্কর, এই মুহূর্তের ছবি কি?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি যে হাইকোর্টের নির্দেশে শুভেন্দু অধিকারীর এই সংকল্প যাত্রা কিছুক্ষণ আগেই শুভেন্দু অধিকারী চ্যাংড়াবান্ধা এসে পৌঁছেছেন। চ্যাংড়াবান্ধা বাইপাস মোড় থেকে শোভাযাত্রা করে তিনি এখন ভিআইপি মোড়ের দিকে যাচ্ছেন এবং সেখানেই তার সভা অনুষ্ঠিত হবে। এবং হাইকোর্টের যে নির্দেশ রয়েছে 4টার মধ্যে সভা শেষ করতে হবে, সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই সেই সভা শেষ হবে বলে বিজেপি নেতৃত্ব জানিয়েছে। অয়নদা।
বেশ।